শুভ শারদীয়ার শুভেচ্ছা বন্ধু, নমস্কার এবং আদাব। সকলকে আমার এই হিরণ্যগীতি গানের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু, পুজোর আমেজ চলছে, অর্থাৎ উৎসবের একটা বাতাবরণ সারা বাংলা জুড়েই রয়ে গেছে। কিন্তু তার মধ্যেই আপনারা অনেকেই জানেন আমাদের উত্তরবঙ্গে, অর্থাৎ আমাদের বাংলার উত্তর ভাগে একটি মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা ঘটে গেছে। তো আমি প্রথমে সেই সব দুর্ঘটনাগ্রস্ত পীড়িত মানুষদের প্রতি আমার সহমর্মিতা এবং সহানুভূতি জানাচ্ছি। তাদের সকলকার শুভ ও মঙ্গল কামনা করে আমি আজকে আমার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। তো বন্ধু, যেহেতু শরৎকাল, শারদ উৎসবের মেজাজ রয়েছে, একটি বাতাবরণ ছড়িয়ে রয়েছে আকাশে বাতাসে, তো এই পরিবেশের মধ্যে আমি একটি দেব ভজনা বা দেব ভক্তিমূলক একটি গান আপনাদের সামনে উপস্থিত করতে যাচ্ছি। তো আজকের গানটির কিন্তু একটি বিশেষ মাহাত্ম্য আছে, সেটি আপনাদের সামনে আমি বর্ণনা করব। মানে এই কথাগুলি না বললেই নয়। যেমন আপনারা আমার থাম্বনেল বা টাইটেল এবং ডেসক্রিপশন দেখে অনেকেই অনুমান করতে পেরেছেন আমি কি গান পরিবেশন করতে যাচ্ছি। তাহলেও আমি কয়েকটি কথা না বললেই নয়, সে কথাটি আমাকে বলতেই হবে। যেমন ধরুন, আমি তো বহুবার বলি বলেই থাকি যে কাজী নজরুল ইসলাম সঙ্গীতের এক মহান স্রষ্টা। তো তার এই সৃষ্টির মহানতা পূর্বে বেশ কিছু গানে আমি অল্প বিস্তর আপনাদের সামনে উপস্থিত করেছি। তো আজকের যে গানটি, এই গানটির একটি বিশেষ মাহাত্ম্য আছে। গানটি প্রধানত একটি দেবভক্তির গান, কিন্তু এই গানের মাহাত্ম্য হলো যে এই একটি গানের মধ্যে বিভিন্ন রাগের প্রভাব ঘটেছে। আজকের গানটি অত্যন্ত আকর্ষণীয় এবং অনন্য সাধারণ একটি গান, দুর্লভ বলা যায়। এইরকম গান আপনি আর কোথাও খুঁজে পাবেন না। তো আপনারা অনেকেই জানেন আমাদের ভারতীয় সঙ্গীতে, মানে সঙ্গীত জগতে অনেক স্বনামধন্য বিখ্যাত সুরকার জন্মেছেন এবং তাদের মধ্যে বেশ কিছু সুরকার মানে বলিউড সিনেমা বা বাংলা ছায়াছবি গানের মধ্যে তারা রাগাশ্রয়ী সুর সৃষ্টি করেছেন এবং তারা কিছু কিছু গানে একাধিক রাগেরও মিশ্রণ ঘটিয়েছেন। কিন্তু আজকের যে গানটি না, এই গানটি একটি মানে দুর্লভ, এই গান আপনি আর কোথাও পাবেন না এরকম ধরনের গান। কেন বলছি, এই কাজী নজরুল ইসলাম এনার সৃষ্টির যে মাহাত্ম্য, সৃষ্টির যে মহানতা, সেটা পুরোপুরি কিন্তু এই গানের মধ্যে মানে বিশেষভাবে তার প্রকাশ ঘটেছে। যেমন ধরুন, ওনার এই গানটিতে বেশ কিছু রাগকে উনি আশ্রয় করেছেন, আপনারা যা কল্পনা করতে পারবেন না। তো এখানে একটু বলে নিই যে যারা শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করেন, অর্থাৎ ক্লাসিক্যাল গান যারা চর্চা করেন, অধ্যয়ন করেন বা শেখেন, তাদের পক্ষে এই গানটির মাহাত্ম্য বুঝতে অসুবিধে হওয়ার কথা নয়, তারা নিশ্চয়ই অনুধাবন করতে পারবেন এই গানটি। কিন্তু যারা শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করেন না অথচ গান ভালোবাসেন, তাদের সুবিধার্থে, তাদের বোঝার ক্ষেত্রে যাতে সুবিধা হয়, সেই জন্য আমি কিছু কথা বলতে চাইছি। যেমন ধরুন, কোনো গানে সাধারণত চারটে ভাগ থাকে। প্রথম ভাগটি হলো স্থায়ী, দ্বিতীয় ভাগটি হলো অন্তরা, তৃতীয় ভাগটি হলো সঞ্চারী এবং চতুর্থ ও শেষ ভাগটি হলো আভোগ। বেশিরভাগ গানেই এই চারটে ভাগ থাকে। তো এই গানটির মাহাত্ম্য এই যে কাজী নজরুল ইসলাম গানের প্রথম ভাগটি অর্থাৎ স্থায়ী, স্থায়ীতে উনি শিবরঞ্জনী রাগের উপরে এই স্থায়ীটি রচনা করেছেন। একে একে যখনই কথার পর কথা আসছে তখন রাগেরও পরিবর্তন ঘটছে। আর আমি আগে একবার বলেছিলাম যে উনি এমন কিছু রাগ রাগানির উপরে গান সৃষ্টি করেছেন, সুর সৃষ্টি করেছেন, যার মধ্যে কিন্তু সেই রাগের নামটি উল্লেখ থাকছে, অর্থাৎ গানের যে কথা সেই কথার মধ্যে রাগের নামটি উল্লেখ আছে। এই রাগের নাম উল্লেখ করতে গিয়ে কিন্তু গানের কিন্তু কোনো মানে বিরূপতা ঘটেনি, গানের কথার সঙ্গে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ ভাবে তিনি এই কথাগুলো এনেছেন। তো গানের প্রথম ভাগটি আগেই বললাম শিবরঞ্জনী রাগের উপরে, অর্থাৎ স্থায়ীটি শিবরঞ্জনী রাগের উপরে, এবং এই স্থায়ীর যে ভাগটি, এটি এক তালে নিবদ্ধ। আপনারা জানেন, আপনারা যেসব গান শুনে থাকেন বা আমরা যেসব গান করে থাকি, প্রতিটি গানই কোনো না কোনো তালে আবদ্ধ থাকে। তো এই গানের প্রথম ভাগটি অর্থাৎ স্থায়ীটি এক তালে আবদ্ধ এবং শিবরঞ্জনী রাগের উপরে আধারিত। এবার যখন অন্তরা যাচ্ছে, অন্তরায় যাওয়ার সঙ্গে সঙ্গে রাগের পরিবর্তন ঘটছে। কি রাগ আসছে? প্রথমেই চলে আসছে কাফি সিন্ধু। কাফি সিন্ধু রাগ চলে আসছে, সঙ্গে সঙ্গে সুরেরও পরিবর্তন হচ্ছে এবং তালেরও পরিবর্তন ঘটছে। অন্তরাতে চলে এসছে ত্রিতাল। উনি ত্রিতালের উপরে এই অন্তরাটি তৈরি করেছে। তো কাফি সিন্ধুর পরেই চলে আসছে সারেং রাগ। সারেং রাগ সারেং রাগে যখনই প্রবেশ করছে তখনই কিন্তু সুরেরও পরিবর্তন ঘটছে। আর এই গানের কথাগুলির মধ্যে প্রত্যেকটি রাগের কিন্তু নাম উল্লেখ আছে এবং গানের কথার সঙ্গে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ। এখানেই হচ্ছে ওনার মহানতা। তো এইরকম প্রতিভা কিন্তু পৃথিবীতে মানে আমার ধারণা অনুযায়ী একটাই জন্মায়। এরকম ব্যক্তিত্ব আপনি আর কোথাও খুঁজে পাবেন না। তো যাই হোক, গানের কথায় আসি। অন্তরার পরেই যখন সঞ্চারী আসছে, সঞ্চারীর যে কথাগুলো এবং সুর, আবার কিন্তু রাগের পরিবর্তন ঘটছে। রাগের পরিবর্তন ঘটছে এবং সঙ্গে সঙ্গে সুরেরও পরিবর্তন ঘটছে এবং তালেরও পরিবর্তন হচ্ছে। তো সঞ্চারীটি উনি করেছেন ধনাশ্রী রাগের উপরে। ধনাশ্রী বা ধানেশ্রী এই নামে রাগের উপরে সঞ্চারীটি সৃষ্টি হয়েছে। এখানেও কিন্তু আবার তালেরও পরিবর্তন ঘটেছে। এখানে চলে এসেছে আধ্যা তাল। এবং এই ধানেশ্রী বা ধনাশ্রী রাগের পরেই চলে আসছে পিলু বারোয়া। এই পিলু বারোয়া রাগে যখন প্রবেশ করছে, অবধারিতভাবেই সুরেরও পরিবর্তন হচ্ছে এবং এখানে উনি কারফা বা কাহারবা তালকে নিয়ে এসছেন। তাহলে কি হলো? রাগ, সুর এবং তাল তিনটেরই পরিবর্তন ঘটল। সঞ্চারীর পরে এবারে গানের চতুর্থ ভাগ এবং শেষ ভাগ যখন আভোগে আসে, আভোগে প্রবেশ করছে গানটি, তখন কিন্তু চলে আসছে বাগেশ্রী রাগ এবং সঙ্গে সঙ্গে সুরেরও পরিবর্তন হচ্ছে এবং এখানে আবার ত্রিতালে ফিরে আসা হয়েছে। বাগেশ্রী রাগের পরেই আবার চলে আসছে মল্লার রাগ। মানে কি অদ্ভুত না এই গানটি! এই সুরের যে বিভিন্ন পরিবর্তন, এগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা নিশ্চয়ই ধৈর্য ধরে গানটি শুনবেন। আভোগের পরেই যখন গানটি শেষের দিকে যাচ্ছে, আভোগের পরে আবার আপনারা জানেন স্থায়ীতে ফিরে আসতে হয়, অর্থাৎ গানটা যেখান থেকে শুরু হয়েছিল সেখানে ফিরে এসে গানটা শেষ হয়। তো স্থায়ীতে যখন ফিরে আসছে তখন আবার শিবরঞ্জনী রাগের প্রভাব ঘটছে এবং সেই একতালেই ফিরে আসছে আবার। এইভাবে গানটি, সম্পূর্ণ গানটি এইভাবে রচিত হয়েছে। তো এখানে আরেকটি কথা বলবো, এই গানটির যে এই যে সুরের যে বিভিন্নতা, বিভিন্ন রাগের প্রবেশ ঘটছে, তো তার সঙ্গে সামঞ্জস্য রেখে গানের যে আবহ সঙ্গীত বা পার্শ্ব সুর যেটাকে বলে, তার জন্য তো কিছু মিউজিক লাগে, তৈরি করতে হয়। তো সেটি করতে গিয়ে কিন্তু আমাকে যথেষ্ট মাথা ঘামাতে হয়েছে এবং মেহনত করতে হয়েছে, এবং এই মেহনতের ফল আমার ধারণা, আমার আশা এটি বৃথা যাবে না, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। অনেক ভাবনা চিন্তা করে, অনেক মাথা খাটিয়ে, বেশ মেহনত করে আমাকে এই গানের মিউজিক ট্র্যাকটি তৈরি করতে হয়েছে। শুনে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেকগুলো কথা বলে ফেললাম, আর বেশি কথা বাড়াবো না। আমার অনুষ্ঠান ভিডিও কেমন লাগছে এবং আমার মিউজিক সম্বন্ধে কিছু বলার থাকলে আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্টস করে জানান। অনুষ্ঠান ভিডিও পছন্দ হলে নিশ্চয়ই লাইক দেবেন, পরিজনদের কাছে, নিকটজনদের কাছে ভিডিও শেয়ার করতে পারেন এবং অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, গানটি শুরু করার আগে শুধু একটি ছোট জিনিসের অবতারণা আমি করতে চাইছি। আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার কথা শুনেছেন। আপনাদের কাছ থেকে আমি আরেকটু সময় চেয়ে নিচ্ছি। এই জিনিসটির অবতারণা না করলে আজকের অনুষ্ঠান বা আজকে এই ভিডিওটি অসম্পূর্ণ থেকে যাবে। তাই আপনাদের কাছ থেকে মার্জনা চেয়ে একটু সময় আমি চেয়ে নিচ্ছি। গানটি শুরু করার আগে একটি ছোট্ট জিনিসের অবতারণা করতে চাইছি। বিষয়টি হলো, কাজী নজরুল ইসলামের একটি খুব বিখ্যাত গান আছে, আমি ছোট্ট একটু অংশ গেয়ে শোনাচ্ছি। গানটি হলো, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে প্রভু নিরজনে প্রভু নিরজনে খেলিছ। তো এই মহান স্রষ্টার এই সুরের সঙ্গে সুর মিলিয়ে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমি শুধু একটি ছোট্ট অবতারণা করছি। খেলেছ সুর ছন্দ লয়ে মহান কবি বহু যতনে খেলেছ সুর ছন্দ লয়ে, মহান কবি বহু যতনে খেলেছ। সুরের ভাঙা গড়া তব মধুর খেলা, সুরের ভাঙা গড়া তব মধুর খেলা, সযতনে কবি সযতনে কবি সযতনে কবি সযতনে খেলেছ। অনেক ধন্যবাদ বন্ধুরা। তো আসুন আর কথা বাড়াচ্ছি না, সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে পুজোর দিনগুলি আপনাদের আনন্দে কাটুক এই কামনা করে শুরু করে দিচ্ছি আজকে গানটি। জয় হর প্রিয়া শিব রঞ্জনী, জয় হর প্রিয়া শিব রঞ্জনী। শিব জটা হতে সুরধুনি স্রোতে ঝরি শত ধারে ভাসাও অবনী। শিব জটা হতে সুরধুনি স্রোতে ঝরি শত ধারে ভাসাও অবনী।
দিবাদি প্রহরে প্রথম বেলা, কাফি সিন্ধুর তীরে কর খেলা। দিবাদি প্রহরে প্রথম বেলা, কাফি সিন্ধুর তীরে কর খেলা। দীপ্ত নিদাঘে সারঙ্গ রাগে অগ্নি ছড়ায় তব জটার ফণি। দীপ্ত নিদাঘে সারঙ্গ রাগে অগ্নি ছড়ায় তব জটার ফণি। জয় হর প্রিয়া শিবরঞ্জনী। কভু ধান শ্রীতে মায়ারূপ ধর, জ্ঞানী শিবের তেজ কোমল কর। কভু ধান শ্রীতে মায়ারূপ ধর, জ্ঞানী শিবের তেজ কোমল কর। পিলু বারোয়ায় বিষাদ ভোলানো, পিলু বারোয়ায় বিষাদ ভোলানো। নুপুরের চটুল ছন্দ আনো, বাগীশ্বরী হয়ে মহিমা শান্তি লয়ে আসো গভীর যবে হয় রজনী। বাগীশ্বরী হয়ে মহিমা শান্তি লয়ে আসো গভীর যবে হয় রজনী। বরষার মল্লারে মেঘে তুমি আসো, অশনিতে চমকাও বিদ্যুতে হাসো। বরষার মল্লারে মেঘে তুমি আসো, অশনিতে চমকাও বিদ্যুতে হাসো।
সপ্ত সুরের রঙে সুরঞ্জিতা, ইন্দ্রধনু বরণী, হরপ্রিয়া শিব রঞ্জনী। শিব জটা হতে সুরধুনি স্রোতে, ঝরি শত ধারে ভাসাও অবনী। হরপ্রিয়া শিব রঞ্জনী, জয় হরপ্রিয়া শিব রঞ্জনী। তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো। তো আশা রাখছি পরবর্তী পর্যায়ে আরও বিভিন্ন আকর্ষণীয় সব গান আপনাদের সামনে উপস্থিত করতে থাকব। তো যাই হোক, সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। ভালো থাকবেন।